হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই আবারও একটা নতুন ভিডিওয়। তো এখানে দেখো আমি একটা তালাই দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে তারা ফুল। তো আগে আমি একটা তালাইয়ের ভিডিও দিয়েছিলাম, তো সেই তালাইটাও ছিল তারা ফুলই। তো সেই তারা ফুলটা ছিল অন্য ডিজাইনের, আর এই তারা ফুলটা হচ্ছে অন্য ডিজাইনের। তো দুটো দুরকম সুন্দর। তো ওই তারা ফুলটা ওর মতো সুন্দর, তো এই তারা ফুলটা দেখতে পাচ্ছ এর মতো সুন্দর। তো তালাই দুটোই কিন্তু ভীষণই সুন্দর, ওইটাও সুন্দর আর এটা তো তোমরা দেখতেই পাচ্ছ, তো এটাও সুন্দর। তো যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তো তারা তো জানো আগে তারা ফুলটার ডিজাইনটা কীরকম। তো যারা নতুন তো তারা প্লিজ আমার এই চ্যানেলেই দেওয়া আছে অন্য তারা ফুলটা, মানে যে তারা ফুলটার ডিজাইনটার কথা আমি বলছি, তো তোমরা প্লিজ একটু যেয়ে দেখে এসো ওই তারা ফুলটার ডিজাইনটা কীরকম। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এই তালাইটা দেখো, তারা ফুলটা একদমই অন্য রকম, তো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো দুটো কালার দিয়ে বানানো আছে, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে বেগুনি কালার। তালাইটা দেখতে পাচ্ছ ভীষণই সুন্দর লাগছে, পুরো সাদার উপরে। তো এই দেখো দেখতে পাচ্ছ পুরো সাদার উপরে হচ্ছে তালাইটা বানানো আছে আর খুবই সুন্দর। আর ওই তারা ফুলটা যেটা আমি আগেতে দিয়েছিলাম, তো সেই তারা ফুলটার মধ্যিখানে একটা করে সাদা পাটি ছিল, তো দেখতে পাচ্ছ। তো এইখানে দেখো কোনো সাদা পাটি দেওয়া নেই। তো 1 2 3 4, তো দু পাটি করে ডাইনে বাঁয়ে গোড়া চার পাতার হচ্ছে ফুলটা, আর ওইটাই হচ্ছে মধ্যিখানে সাদা পাটি দেওয়া ছিল। তো একটা করে তারা ফুল ছিল, মধ্যিখানে সাদা দেওয়া ছিল। কিন্তু এখানে দেখো মধ্যিখানে কিন্তু কোনো সাদা পাটি দেওয়া নেই। আর এইটা দেখো দুধারে, তারপরে তারা ফুলটার পরে একটা হচ্ছে সাদা পাটি দেওয়া ছিল, তারপরে পয়রা খুপি দেওয়া ছিল। কিন্তু এইটা দেখো একদমই অন্যরকম। তো এর পাশেতেই দেখো পয়রা খুপির পাটিটা দেওয়া আছে, তারপরে দেওয়া আছে সাদা। তো এই তালাইটা আমি বললাম প্রথমেই, তো যে যার মতো সুন্দর। তো ওই তারা ফুল তালাইটা ওর মতো সুন্দর, এই তারা ফুল তালাইটা এর মতো সুন্দর। তো এইটা দেখো ভীষণই সুন্দর লাগছে এই তারা ফুলটা তালাইটাও।
তো দেখো আর একটা জিনিস, ওই তারা ফুলটার মধ্যিখানে এরকম একটা বক্স করা ছিল, দুটো করে পাতা দিয়ে, সাদা পাতা দিয়ে, মানে এখানে দেখো কালারের মধ্যিখানে দুটো করে সাদা পাতা দিয়ে বক্স করা ছিল, কিন্তু এখানে দেখো সাদা পাতা দেওয়া নেই, বেগুনি কালারের পাতা দিয়ে বক্সটা করা আছে গোলাপি ফুলের। আর এখানে দেখো বেগুনি ফুলের হচ্ছে গোলাপি কালারের বক্স করা আছে গোলাপি কালারের পাতাগুলো দিয়ে। তো তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো এই তালাইটার গোড়া কিন্তু আমি আজকে দেবো না, তো আমি এমনি তোমাদেরকে তালাইটা দেখাচ্ছি। তো তালাইটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এই তালাইটার আমি গোড়া দিয়ে দেবো। তো তালাইটা হচ্ছে 10 পাতার পাতা দিয়ে বোনা আছে। তো পাটিগুলো হচ্ছে 10 পাতার। তো দেখতে পাচ্ছ পাটিগুলো কতটা চ্যাপটা চ্যাপটা। তো আমাদের কাছে তো অনেক রকমেরই পাতা থাকে, 6 পাতার পাতা থাকে, 8 পাতার থাকে, 4 পাতার থাকে, 10 পাতার থাকে। তো আমরা ভেবে পাই না যে 10 পাতা দিয়ে কি তালাই বুনবো। তো সেই জন্যে আজকে আমি এই তালাইয়ের ডিজাইনটা নিয়ে এসেছি। তো 10 পাতার গোড়া দিয়ে এই তালাইটার ডিজাইন। তো এই তালাইটারই আমি গোড়া দেবো। তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্টে জানাবে, তাহলে খুব তাড়াতাড়ি আমি দিয়ে দেবো। আর তালাইটা তোমাদের কেমন লাগছে তো সেটাও জানাবে। তো এখানে দেখো গোড়ার দিকেও পয়রা খুপি দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে গোড়ার দিক, তো এদিকেও গোড়ার দিকেও পয়রা খুপি দেওয়া আছে। আর এখানে দেখো এইটা হচ্ছে ডগের দিক, তো ডগের দিকেও পয়রা খুপি দেওয়া আছে। আর পয়রা খুপিগুলো দেখো মধ্যিখানে দেওয়া আছে, মানে ফুলের পরে দেওয়া আছে দু সাইডেই দেখো। তারপরে একটা করে সাদা পাটি দেওয়া আছে। তো তাতে তালাইটা দেখো ভীষণই সুন্দর লাগছে। তো দেখো দেখতে পাচ্ছ, তো তালাইটা সত্যি ভীষণই সুন্দর লাগছে। তো যারা সাদা পাতার উপরে ছোট ফুলের মানে ডিজাইন পছন্দ করে, হালকা ডিজাইন পছন্দ করে, তো তাদের জন্য একদম উপযুক্ত হচ্ছে তালাইটা। তো দেখো খুবই সুন্দর। তো এখানে দেখো গোড়াটা হচ্ছে 10 পাতার। তো 10 পাতার গোড়াটা আমি কেটে দিয়েছি। তো কেটে দিলেও দেখো এখানে বুঝতে পারা যাচ্ছে পরিষ্কার করে পাটিটা কতটা চ্যাপটা। তো এই দেখো 10 পাতার গোড়া, তো 10 পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো চলো আর আমি ভিডিওটা বড় করছি না। তো ভিডিওটা যদি ভালো লাগে, তালাইয়ের ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর তোমরা খুব তাড়াতাড়ি জলদি জলদি কমেন্ট করে ফেলো। তো কার এই 10 পাতার তারা ফুলের তালাইটার গোড়া লাগবে, তো আমি খুব তাড়াতাড়ি হয়েছে তালাইটার গোড়া দিয়ে দেবো। আর তালাইটা যদি ভালো লাগে কিন্তু লাইকটা অবশ্যই করে দাও, তা না হলে কিন্তু হবে না, ভুলে যাবে। তো তাড়াতাড়ি করে ফেলো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে তো সাবস্ক্রাইবটা করে দাও জলদি জলদি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো বাই।